আজ বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে কম খরচে প্রাকৃতিক সুগন্ধ ধূপ তৈরির নিয়ম। না বানালে আপনারা অনেকটাই মিস করবেন। বাড়িতে বানিয়ে ঠাকুর ঘরে ঘরে দিতে পারেন, খুবই সুন্দর সুগন্ধ হয়। নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা কিন্তু দোকান থেকে ধূপ কিনে ব্যবহার করি ঠাকুর ঘরে ঘরে। আজ একদম সহজভাবে বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে ধূপ বানিয়ে দেখাবো। আপনারা এই ভিডিওটি না দেখলে অনেকটাই মিস করবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। চলুন এবারে তৈরি করে নেওয়া যাক। ধূপ বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি বলে দেব। এখানে নিয়েছি লবঙ্গ, গোলাপ ফুলের পাপড়ি, কর্পূর, ধুনো, নারকেল ছোবড়া আর চন্দন, সেই সঙ্গে আছে গোলাপ জল। ধুনোটা এবার ডাস্ট করে নেব। কাগজের মধ্যে ধুনোর টুকরোটা নিয়ে নিয়েছি, এইভাবে একটু ভেঙে নেব প্রথমত। এবার হালকা চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে ডাস্ট হয়ে যাবে। এবার এইভাবেই চাপ দেব। এই দেখুন কত সুন্দর ডাস্ট হয়ে গেছে। এই রকমইভাবে কিন্তু ডাস্টটা করতে হবে। আপনারা যদি মিক্স জারের মধ্যে দিয়ে করতে চান সেটাও করতে পারেন। এই দেখুন, এখানে কর্পূর তিন পিস নিয়েছি, দু টাকা করে পিস পরে। এগুলো সেম একই পদ্ধতিতে ডাস্ট করে নেব। তাও ডাস্ট করে নিয়েছি। এবারে গোলাপ ফুলের পাপড়ি ডাস্ট করে নেব। আর এই গোলাপ ফুলের পাপড়ি দুদিন রোদ খাওয়াতে দেখুন একদম পুরো মরমরে হয়ে গেছে। আপনারা গোলাপ ফুলের পাপড়ির বদলে গাঁদা ফুলও ব্যবহার করতে পারেন। হাতের কাছে যা থাকবে তাই দিয়েই বানিয়ে নেব। গোলাপ ফুলের পাপড়িটাও ভালো করে ডাস্ট করে নিয়েছি। এবারে বাকি রইল লবঙ্গ। একই পদ্ধতিতে লবঙ্গটাও ডাস্ট করে নেব। বাড়ি থেকে এই নারকেলের ছোবড়ার ডাস্টটা কিভাবে বানিয়েছি এবার বলি। নারকেলের ছোবড়া ছোট ছোট করে কুচি কুচি করে নিয়ে দুদিন রোদে শুকিয়ে নিতে খুব সুন্দরভাবে মরমরে হয়ে গেছিলো, সেখান থেকেই ডাস্ট করে নিয়েছি। আর যেহেতু আমরা এটা ঠাকুর ঘরে বা আমাদের ঘরেতে ব্যবহার করব, আমরা কিন্তু যেসব বাসনপত্র আর কি দিয়ে ব্যবহার করব একটু আর কি সচরাচর মেনেই করবেন। তো সেই জন্য আমি কিন্তু খবরের কাগজ আর যে নড়াটা দিয়ে করলাম, এটা কিন্তু আমাদের ঠাকুর ঘরে ব্যবহার করা হয়, তো সেই জন্যই করলাম। চন্দনটা বাটার জন্য আমি একদমই জল ব্যবহার করব না। এখানে গোলাপ জল নিয়েছি, গোলাপ জল দিয়ে দেব।
যেহেতু আমি বলেছি সুগন্ধময়ী ধূপ বানাবো, তো সেই জন্য আমি সম্পূর্ণটা গোলাপ জল দিয়েই করব। এবারে এইভাবে দেখবেন দু মিনিটের মতো ঘষলে খুব সুন্দরভাবে চন্দন রেডি হয়ে যাবে। দশ মিনিট এইভাবে ঘষে দেখুন সুগন্ধময়ী চন্দন বের করে নিয়েছি। আর এই রকমই কিন্তু চন্দনের একটু আর কি গাঢ়ত্ব আসবে, আপনারা দেখে বুঝতে পারছেন। এই দেখুন কতটা আর কি গাঢ়ত্ব এসছে। আর গোলাপ জল দিয়ে করেছি, এত সুন্দর সেন্ট বেরিয়েছে, আমার এত ভালো লাগছে এই সেন্টটা, কি বলবো। এই দেখুন এইরকমই একটু গাঢ় করতে হবে। ঠাকুর ঘরের একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে এই চন্দনটা দিয়ে দেব। চন্দনের মধ্যে এক এক করে উপকরণগুলো দিয়ে দেব। প্রথমত দিয়ে দেব ডাস্ট করা ধুনো। এত ডাস্ট করেছি হাওয়ায় উড়ে যাচ্ছে, একটু নিচু করেই দেব। কর্পূর দিয়ে দেব, নারকেল ছোবড়া ডাস্ট, লবঙ্গ ডাস্ট দিয়ে দেব। আর এখানে আমি যে পরিমাণে বানাচ্ছি আপনারা কমিয়েও নিতে পারেন বা বাড়িয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে গোলাপ ফুল ডাস্ট দিয়ে দেব। কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এবারে যেটা দিয়ে দেব গোলাপ জল। গোলাপ জল আমি স্প্রে করে করে প্রথমত একটু হালকা করে ভিজিয়ে নেব। আপনারা গোলাপ জল দেওয়ার চেষ্টা করবেন, বেশি কিন্তু আপনারা গোলাপ জল দিতে যাবেন না, জাস্ট এইভাবে একটু কাদা কাদা মতো হবে দেখবেন। এই দেখুন, এবার আমি পাঁচ মিনিট রেখে দেবো যাতে খুব সুন্দরভাবে জমাট খেয়ে যাবে। পাঁচ মিনিট রেখে দেওয়ার পরে কত সুন্দর জমাট খেয়ে গেছে দেখুন। এই দেখুন, এই রকমই জমাট খেয়ে যাবে। এবার আমি ধূপের শেপটা বানিয়ে নেব। খুবই সহজ বন্ধুরা, একবার দেখলে আপনারা খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। যেমনই আর কি ধূপের শেপটা বানাবেন সেই রকমই নিয়ে নেবেন। নিয়ে এইভাবে হাতের মাঝে রেখে আলতো হাতে চাপ দিলেই খুব সুন্দরভাবে কিন্তু ধূপের শেপটা চলে আসবে। দেখুন বন্ধুরা, শেপটা কত সুন্দর হয়ে গেছে। আর যেখানে আর কি দেবেন, এই যে ধূপের তলা পোর্শান, এটা কিন্তু একদম পুরো সমান করে দেবেন, যাতে যেখানে দেবেন খুব সুন্দরভাবে বসে যায়। এই দেখুন, এইরকমইভাবে উঁচু নিচু করলে কি হবে, যেখানে বসাবেন পড়ে যাবে। আর এখানে দেখুন কত সুন্দরভাবে বসানো যাচ্ছে। এই দেখুন, পরিমাণ মতো ফেরও নিয়ে নেব।
একদমই সহজ বন্ধুরা, আপনারা একবার দেখলেই খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন আর নিজেরই খুব আনন্দ হবে। আর এইভাবে বানিয়ে একটু মাথার দিকটা একটু সূচলো করে দেবেন। এই দেখুন আরও একটা ধূপ তৈরি হয়ে গেল। এই দেখুন, এই দেখুন দুটো ধূপ তৈরি হয়ে গেল। এইভাবে একে একে ধূপের শেপগুলো বানিয়ে নেব। খুবই ভালো লাগছে এই যে ধূপের শেপটা বানাচ্ছি। আপনারা বাড়িতে একবার হলেও বানাবেন, নিজেদের খুবই ভালো লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপটা বানিয়ে নেবেন। আমার কিছু কিছু ধূপ একটু বড় হচ্ছে, আবার ঠিক একটু ছোট হচ্ছে, এটা নিজেরা নিজেদের পছন্দ মতো বানিয়ে নেবেন। বানানো হয়ে এসছে, আর কটা হয় দেখা যাক। সব ধূপের শেপ বানিয়ে নিয়েছি। এবারে যেটা করতে হবে, একদম চড়া রোদ্দুরের মধ্যে একদিন আমি রেখে দেব, আবার একদিন বাদে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ফাইনালি বন্ধুরা একদিন পর চলে এলাম, আর একদিন রোদের মধ্যে দিয়ে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। রোদের যদি মাত্রা একটু কম থাকে তাহলে দুদিন ধরে একটু রোদের সকালেই হয়ে যাবে। এবার আমি প্র্যাকটিক্যালভাবে দেখাবো যে ধূপটা কত সুন্দরভাবে জ্বলছে। মোমবাতি জ্বালিয়ে নিলাম, একে একে ধূপ জ্বালিয়ে নেব। আর এই ধূপগুলো কত সুন্দর জ্বলে শুধু আপনারা দেখবেন। এই দেখুন কত সুন্দর ধূপ জ্বলছে। দেখুন,
আপনারা এই রকমই ধূপ বানিয়ে বাড়িতে ব্যবহার করবেন, খুবই সুন্দর লাগবে। ঠাকুর ঘরে নিজের ঘরে দেবেন, এত সুন্দর হয় কি বলবো। আর ধোঁয়াটা এবারে দেখাবো, এই দেখুন কত সুন্দর ধোঁয়াটা দেখুন বন্ধুরা। এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, তারপরে আমাকে মতামত জানাবেন। পর্বটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।